তো গাইস আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে ভিডিওটা একটু আলাদা। আজকে আমরা শিখব তিনটা ভাবে কিভাবে আমরা কম্পিউটার গেমস খেলবো। তো আসুন ভিডিওটা তো কোনো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো গাইস চলে আইসি, আমার স্ট্যান্ডে বসাই দিছি। আমি আমার স্ট্যান্ডে বসাই দিই। আমার স্ট্যান্ড অনেক হালকা। তো আজকে ভিডিওতে যা করতে হবে প্রথমে তিনভাবে। প্রথমে যা করতে হবে, আমি এখানে যাব। এখানে তাহলে আপনি এমনিও গেমস পেয়ে যাবেন। আমি এর আগের ভিডিওতে দেখাইছিলাম, এখানেও কিন্তু আমার অনেক গেমস পাবেন। কোনো গাইস আমার নেটের সমস্যা। তো গাইস নেটে প্রবলেম, নেটটা ঠিক করার পরে আপনাদেরকে জানাচ্ছি। তো গাইস আমার কাজ করা হয়ে গেছে, এখন দেখা যাক হয় নাকি। তো আমরা প্রথমে এখানে যাব, এখানে তো সবাই চেনেন, এই যে এস ই সিগমন, এখানে যাব। এখানে আপনি অনেক গেম পাবেন। দেখা যাক কয়টা গেমস আছে এখানে। আজকের ভিডিওটি একটু আলাদা, আপনারা সবাই দেখবেন। তো এখানে অনেক গেমস পেয়ে যাবেন আপনারা। এগুলা একটাতে করা করে থাকে, একটাতে অনেকগুলা পেয়ে যাবেন আপনারা। সেগুলো আর দেখানোর সময় নেই, এতগুলা গেমস পাবেন আপনারা। এরা নতুন নতুন গেমস, এরা পাল্টাই হয়, গেমস খেললে এগুলো পাল্টাই যায়। তো আরেকভাবে করা যাবে, সেটা হচ্ছে গুগলে যাবেন। গুগলে যায়, সরি গুগলে না, এটা কাজ করা লাগবে কিন্তু আমি আগে ভুল করে গুগলে যাচ্ছি। এই যে এখানে যাবেন, এই যে এখানে আমি যাচ্ছি, স্ট্যান্ডে বসাই দিয়ে জানান, বারবার স্ট্যান্ডে বসানো লাগছে। তো এখানে যাওয়ার পরে এই যে সেটিং, এই যে S A T T I N G, এখানে যাওয়ার পরে মোবাইল নেমো মোবাইল ডিভাইস, এখানে যাবেন। এখন এখানে দেখছেন অ্যালাউ this পিসিটা টু, আপনি পড়ে নেন your mobile device T your turn on P H O phone like L I L I N K. তো এখানে কোনো কাজ নাই। তো আমরা গেমস বলে কিছু সার্চ দেব, game setting G A M game mobile setting, এটাতে যাব। তো গেমস এটা তো আমি আগের থেকে অন করে রাখিছিলাম, কিন্তু এখানে কিছু কাজ আছে, তো আমি এটা বন্ধ করে দেব। এটা এটা জাস্ট এভাবে থাকবে, বন্ধ করে দেবেন। তাহলে দেখুন আপনার গেমস খেলতে খেলতে হবে। এইবার আপনি ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে আপনি আবার ওই জায়গাটায় যাবেন, গুগল ড্রাইভে যাবেন, এই যে এখানে এখানে যাবেন। সবাই দেখুন মনোযোগ দিয়ে। আমি স্ট্যান্ডে এদিক সরাই দিই একটুখানি। এই যে এরকম সবাই সব কম্পিউটার এগুলো থাকে, অনেকেই নাই। তো এই দেখুন আমার প্লে স্টোর চলে আসছে। এটা কিন্তু সত্যি বলতে আগে ছিল না, আমি এটা বন্ধ করে দেওয়ার পরে চলে আসে। এখানে আপনি মেলা কিছু ডাউনলোড দিতে পারবেন। তো এই দেখেন পুরো মোবাইল, এটা এখন আপনি সার্চ দিয়ে অনেক কিছু করতে পারবেন। এখানে অনেক কিছু আছে, গেমস, টিকটক, টিকটক, মেসেঞ্জার, এটা কি রেডমি, কিবোর্ডের ইয়ে, ওটা আপনি সবাই জানেন, বিকাশ, মেসেঞ্জার, আপনি অনেক কিছু পেয়ে যাবেন, আর সব কিছুই করা যাবে। দেন ইউটিউব, যা আছে সব পাবেন আপনারা। এই যেখান থেকে ডাউনলোডে প্রেস করছি, এখন ডাউনলোডে আমার ডাউনলোডে দেওয়া যাবে না। এই যে ডাউনলোড এখানে দেওয়া যাবে না, সময় অপেক্ষা করা লাগবে। তো স্ট্যান্ডে খালি স্ট্যান্ড থেকে খালি পড়ে যাচ্ছে। তো আমি এখন ডাউনলোড দিতে পারছি না, আপনারা ডাউনলোড দিতে পারেন। তো আরেকভাবে করা যাবে।
আরেকভাবে এই যে আপনি একটা কি দেখছেন না, এই দেখুন বন্ধুরা, এটা এটার ভিডিও আপনাদেরকে দেব। এটা সব কম্পিউটারেই থাকে না, শুধু এই এইসব কম্পিউটারে থাকে, ডেল কম্পিউটার এটা, এসব কম্পিউটারে এগুলো থাকে। আমি ভিডিও ঢুকাই দেখছি। আমি যেহেতু ওই গেম সেট গেমস মোডটা অফ করে দিছি, তার জন্য সব গেমই খেলা যাবে। এটা অনেক ভালো, ই এখানে আপনি সব পেতে পারবেন, যত সব খেলার জিনিস আছে সব এখানে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আজকের ভিডিওটা এখানেই, টাটা, বাই বাই।